বহল রাখিলি, তবে কেন এক বিন্দু জল হুসেনকে না দিলি? তবে কেন এক বিন্দু জল হুসেনকে না দিলি? কি খেলা খেলালি মাওলা, কি খেলা খেলাইলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত আজকের এই 51তম পবিত্র মুহররমুল হারামের সম্মানীয় সভাপতি সাহেব এবং উপস্থিত মঞ্চে উপবিষ্ট মাওলানা মুফতি মোহাম্মদ মেহেদী আলম সাহেব, মাওলানা মোহাম্মদ খত্তাব আলী সাহেব, মাওলানা মোহাম্মদ আরকান আলী সাহেব, উপস্থিত হুজ্জাজে কেরাম, হুফাজে কেরাম, আরও আমার সামিয়ানার নিচে বসা অতি মহব্বতের মুরব্বী বাবা সাহেবান তথা নওজোয়ান মহব্বতের যুবক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ যে আজকে আমরা বিভিন্ন দুনিয়াদারি মনোরঞ্জন থেকে নিজেকে বিরত রেখে আমরা যে ইয়াউমে আশুরার দিনে পবিত্র মুহররমুল হারামের উপলক্ষে আয়োজিত জলসার ভিতরে সমবেত হয়েছি বা আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন সমবেত হওয়ার জন্য, তার জন্য একবার সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। যেহেতু আল্লাহ তাবারক তাআলা ইচ্ছা করলে আজকে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মুসিবতে, কাউকে বা হয়তো বিমারে মুবতালা করে হসপিটালে অ্যাডমিট করে, কাউকে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে, কাউকে নিজের বাসাতে বিমার আজার দিয়ে বিছনার ভিতরে মানে শোয়ায় রাখতে পারতো কি পারতো না? আরো জোরে বলতে পারতো কি পারতো না? তো পেয়ারে বন্ধুরা, আজকে দুনিয়া যতদিন থাকবে, দুনিয়া যতদিন থাকবে, ততদিন আমরা মুহররমুল হারামে ইয়াউমে আশুরা পালন করে যাইতে হবে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকার ভিতরে ইরশাদ করেছে, আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আবগাদাল্লাহু মান আবগাদাল হুসাইনা, আহাব্বাল্লাহু মান আহাব্বাল হুসাইনা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন যে হুসেন আমার থেকে, আমি হুসেনের থেকে, আহাব্বাল্লাহু মান আহাব্বাল হুসাইনা। হে পরওয়ারদিগার আলম, যারা হুসেনকে মহব্বত করে, হে পরওয়ারদিগার আলম, তুমি তাদেরকে মহব্বত করো। যারা হুসেনকে হিংসা করে, হে পরওয়ারদিগার আলম, তুমি তাদেরকে হিংসা করো। তাহলে আমরা সকলে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আহলে বায়াত পাক পাঞ্জাতন, হযরত হাসান, হযরত হুসাইন, হযরত আলী আসগর, হযরত আলী আকবর, হযরত আব্বাস, হযরত কাসিম, হযরত জাইনুল আবেদিন, ওনাদের ভালোবাসা সিনার ভিতরে নিয়ে দুনিয়া থেকে পরকাল পর্যন্ত ওনাদের ভালোবাসা নিয়ে জান্নাতে যাইতে চাই কি চাই না? যদি চাই আমার যুবক ভাইয়েরা, ইনশাআল্লাহুল আজিজ এক 50 বছর পর্যন্ত এই জায়গার ভিতরে, এই ঈদগার ময়দানের ভিতরে, এই নিয়ারেস্ট কবরস্থান, নিয়ারেস্ট মাদ্রাসা, নিয়ারেস্ট মসজিদ, আমাদের এই জলসা হইতেছে, কিয়ামত পর্যন্ত হইতে থাকবো। আর নওজোয়ান ভাইয়েরা, জজবাত নিয়ে, হযরত সালাহুদ্দিন আইয়ুবীর মতো জজবাত নিয়ে, হযরত কাসিমের মতো হৌসলা নিয়ে, হযরত আলী আসগরের মতো দিল নিয়ে যারা আহলে বায়াতকে মহব্বত করব, খোদার কসম, ওই ব্যক্তি কবরে যাইতে দেরি, হযরত হুসেনের সাথে জান্নাতে যাইতে দেরি হবে না। জোরে বলেন, সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ইয়াউমে আশুরা, হযরত ইমাম হুসাইন।
তো প্রিয় বন্ধুরা, যুবক ভাইয়েরা, আজকে আমাদের জজবাতকে দেখতে চাই, কে কে হুসেনের প্রেমিক আছে। আজকে আমাদের হৌসলাকে দেখতে চাই, কে হুসেনের সপক্ষে আছি, আমাদের জজবাতকে দেখতে চাই, কে আহলে বায়াতকে ভালোবাসি। প্রিয় বন্ধুরা, আজকে মহরমের চাঁদ উদয় থেকে নিয়ে একদম 30 তারিখ পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জশ্ন মানানো হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইমাম হুসেনের চর্চা গাওয়া হবে। কিন্তু পিয়ারে বন্ধুরা, তার ভিতরে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা ওয়াজহিকুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কলবিকুম। আল্লাহ মানুষের চেহারা দেখে না, আল্লাহ মানুষের সম্পদ দেখে না, আল্লাহ মানুষের শোহরত দেখে না, আল্লাহ তাবারক তাআলা শুধুমাত্র অন্তরকে দেখে। যার অন্তরের ভিতরে যাররা পরিমাণ হুব্বে রাসূল আছে, যার সিনার ভিতরে যাররা পরিমাণ মহব্বতের হুসাইন আছে, যার কলবের ভিতরে যাররা পরিমাণ ইশকে রাসূল আছে, তারা দুনিয়া থাকতে, দুনিয়া থেকে যাইতে দেরি, কবরের ভিতরে ওদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রহমতের কুলে নিতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে আজকের দিনে হযরত সাইয়্যিদনা ইমাম হুসাইন, হে সিন ইয়া নুন হুসাইন, এই চারটি আখরের ভিতরে যেই মর্তবা মর্যাদা রয়েছে, এই চার আখরের মর্যাদা মর্তবা যদি কোনো ব্যক্তি, কোনো যুবক জানে, তাহলে খোদার কসম ওই ব্যক্তি জিন্দেগিতে শরীয়ত বিরোধী কাজ করবে না, ওই যুবক জিন্দেগিতে মানে সিনেমায় যাবে না, ওই যুবক জিন্দেগিতে মোবাইলে অশ্লীল ভিডিও দেখবে না, ওই যুবক জিন্দেগিতে বাবা মাকে অসম্মান করবে না, ওই যুবক জিন্দেগিতে মসজিদ মাদ্রাসা ছাড়বে না, ওই যুবক জিন্দেগিতে মুরব্বীকে শ্রদ্ধা করে ছাড়বে না। কখন? যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের চারটা আখর হে, সিন, ইয়া, নুন, এই চারটি আখরের মর্তবা, এই চারটি আখরের মর্যাদা, এই চারটি আখরের মিনিং যেই যুবকের দিলের ভিতরে বাসায়া যাবে, খোদার কসম ওই যুবককে কেউ বলতে লাগবে না তুমি নামাজে যাও, ওই যুবককে কেউ বলতে লাগবে না শরীয়তের বিরোধী কাজ করে না, ওই যুবককে কেউ বলতে লাগবে না যে তুমি অমুক কাজ করো না, অমুকটা করে। পেয়ারা বন্ধুরা, আমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। পেয়ারা বন্ধুরা, এই তাগাদা, এই তাগাদা করলে কিন্তু নামাজি হবে না। নামাজকে অন্তর থেকে মহব্বত করতে হবে, নামাজকে দিল থেকে ভালোবাসতে হবে, হুসাইনকে দিল থেকে ভালোবাসতে হবে। আর অন্তর দিয়ে যারা নামাজ ভালোবাসে, অন্তর দিয়ে যারা হুসাইনকে ভালোবাসে, অন্তর দিয়ে যারা আহলে বাইতকে ভালোবাসে, তাদেরকে কেউ স্মরণ করে দেওয়ার প্রয়োজন নাই। যেদিন মহরমের চাঁদ উদয় হবে, ওই দিন থেকে আশিকে রসুলের দিলের ভিতরে ইমাম হুসেনের আগুন জ্বলতে থাকবে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা, তাহলে এই বস্তু অন্তর দিয়ে কেউ বা আমাকে বাধ্য করাবো, কেউ বা আমাকে দায়বদ্ধ করে মানুষের ঠেলাতে, রাইজের ঠেলাতে নামাজ পড়লে ওই নামাজের কোনো মজা নাই। পেয়ারে বন্ধুরা, যেরকম আরব কান্ট্রির ভিতরে হাজি বাবাগণ তেনারা প্রত্যক্ষ করে আসছে, যেই মাত্র আজান মুয়াজ্জিন আজান পড়ে, মানে দোকান থাক, মকান থাক, ঘর থাক, যেই কিছু থাকুক না কেন, তাড়াতাড়ি করে অজু থাকে আর না থাকে, অজুর সাথে সাথ নাই, শুধুমাত্র আল্লাহু আকবার কয়ে খাড়া হয়, খাড়া হয় শুধুমাত্র চতুর মেরে দেখে পুলিশ কোথায় থেকে আসে। যেই মাত্র পুলিশ গেল, ওনার নামাজও শেষ হয়ে গেল। তার মানে পুলিশকে ভয় করে নামাজ না পড়লে বিপদ আছে। পেয়ারে বন্ধুরা, নামাজ আল্লাহর ভয়ে পড়তে হবে, মহাব্বতে রাসূল আল্লাহর ভয়ে করতে হবে, আহলে বাইতের প্রেম আল্লাহর ভয়ে করতে হবে। কোনো দায়বদ্ধ দিয়ে করলে ওই বস্তু বেশি দিন টিকে না। পেয়ারে বন্ধুরা, তাহলে সুহবতে সালেহ তুরা সালেহ কুন, সুহবতে তালেহ তুরা তালেহ কুন। নেককারের সুহবত মানুষ নেককার করে, বদকারের সুহবত মানুষ বদকার করে। এক বেটা বলে মানে কলা নিয়ে গেছে বেচবার, কিছুদিন আগে শুনছি কাহিনীটা। কলা নিয়ে গেছে বেচবে, নিয়ে যায় বাজার বন্ধুলাজার বাজারের ভিতরে বইছে। বসার পরে ওই যাই বুগলা আছে ওই বেটার আগে থেকে চোখের ওষুধ, চোখের দিয়ে নিধরের সমানে পানি পড়ে। তো বুগলাতে আরেকজন মানে একটা মজাক দ্বারা ব্যক্তি আছিল, উনি কইছে, "এই তুমি কলা আনছো, কলা যে দেও না।" উনি কান্দি ফেলাইছে, দেও না কলা।
তো একটা কলা ছিঁড়ে দিছে, দেওয়ার পরে উনি খাইছে, খায় তো কান্দা বাদ দেয় না। তখন সাথের জন্য আবার ধমকি দিছে, "এই, দেখ কলা দেও না, উনি কান্দিবে নেক্সট, এটা দিছে সুবানি, আর দাও, আরেকটা দিছে, তাও দেখে না, চোখের পানি তো শেষ হয় না। লাস্ট টাইম আবার ধমকি দিছে, আচ্ছা এই কান্দন কি শেষ হবো? আচ্ছা কান্দন কি শেষ হবো কোন? চোখের পানি মানে বেমারের চোখের পানি, কলা একটার জায়গায় পাঁচটা দিলেই মানে চুপ হবে নাকি? হবে না। একটা দিছে, চুপ হয় না, দুইটা দিছে, চুপ হয় না, তৃতীয়বার ওই সাথের জন্য ধমকি মারছে, এই দেখ কলা বেশি করে দে, চুপ যে হইতাছে না। তখন ইনি কয়, "আমি কলাই বেচবো না।" উনি খাসে নিয়ে উনি উঠে গেছে গা। আমি কলাই বেচবো না। তো পেয়ারা মুসলমান, এরকম ষড়যন্ত্র যদি আমরা পড়ে যাই, ইমান কূপ দিয়ে চলে যাব, কেউ গম পাবো না। ইমান কূপ দিয়ে শেষ হয়ে যাব, আমরা কেউ পাবো না। সতর্ক হওয়ার প্রয়োজন, সংযুক্ত হওয়ার প্রয়োজন। তা না হলে কচুর পাতায় পানি রাখা সম্ভব, ইমান কিন্তু রাখা সম্ভব হবে না। আহলে বায়তের মহব্বত এমন করে ধরতে হবে, আহলে বায়তের প্রেম এমন করে সিনাতে বাঁচাইতে হবে, যাতে আমরা দুনিয়া থেকে যাইতে দেরি, কবরের ভিতরে আল্লাহর রসুলের মহব্বত যাতে আমাকে আপনায় নিতে দেরি হয় না। পেয়ারে মুসলমান, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চর্চা আর কি গাইবো? আলহামদুলিল্লাহ, বড় বড় ওলামায়ে দ্বীন এই জায়গাত মওজুদ আছেন, ওনারা ভালো করে শুহাদায়ে কারবালা সম্পর্কে আলোচনা করবেন। আমি তো আপনাদের ওরকম মানে গণ্যমান্য ব্যক্তি, খুসুস বিল খুসুস ব্যক্তি নয়। আমাকে দুই চারজনে ফোন করার কারণে চিন্তা চর্চা করে দেখলাম, যদি না আসি তাহলে আমার কেরিয়ারের ভিতরে একটা দাগ লাগে যায়, এই জন্য আপনাদের দোয়া আশীর্বাদ নেওয়ার জন্য আইছি। আমার প্রোগ্রাম দিনেতে তিনটা করে হালাইছি, আর এখন বর্তমান আর একটা আছে, শুধুমাত্র দোয়া নেওয়ার জন্য, দেখা করার জন্য আসলাম। তাতে আপনারা খুশি না বেজার? আরেকটু বলতে হবে, খুশি না বেজার? এই মাত্র খালি চার পাঁচ জনই খুশি, আরগুলো খুশি না। খুশি না বেজার? আল্লাহু আকবার, সবাই খুশি, আলহামদুলিল্লাহ। তো পেয়ারে বন্ধুরা আমার, বাবা জানেরা, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে সিন ইয়া নুন হুসাইন, যে হে যার হের ভিতরে হুসনে ইসলাম, ইসলামের হুসন সৌন্দর্য রয়েছে, যার সিনার মধ্যে ইসলামের সালামতি রয়েছে, যার ইয়ার মধ্যে ইসলামের ইয়ারি বন্ধুত্ব রয়েছে, যার নুনের মধ্যে নিজামে মুস্তাফা রয়েছে, হে সিন ইয়া নুন হুসাইন, এই চারটা বস্তু সিনার ভিতরে যদি কোনো একটা ব্যক্তি বাঁচায় নিতে পারে, খোদার কসম, আমরে বিল মারুফ ওনার ভিতরে পাওয়া যাবে, নহি আনিল মুনকার ওনার ভিতরে পাওয়া যাবে। যেটা করার প্রয়োজন সেটাই করব, যেটা করার প্রয়োজন নাই সেটা থেকে দূরে থাকবো। পেয়ারে বন্ধুরা, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফোরাত নদীর এক বিন্দু পানি, আমি যে দরুদ আগে পড়লাম, যে জলে পূর্ণ ফোরাত নদী বাহন রাখিলি কেন, তবে কেন এক বিন্দু জল হুসেনকে না দিলি? আল্লাহু আকবার কাবীরা। আজ তারিখ পর্যন্ত ফোরাত নদীর পানি অক্ষত অবস্থায় আছে, ফোরাত নদীর পানি আগের মতো ঠিক বায়ে যাইতেই আছে। তাহলে ও ফোরাত নদী, কেন এক বিন্দু পানি ইমামের হুকুমে পৌঁছালে না? মাই খাজা মাইনুদ্দিন হিন্দুস্তানের বাদশাহ, উনি যদি আনা সাগরের পানি এক লোটা তোলার মতো শক্তি ওনার ভিতরে থাকতে পারে, আর যাকে না দেখলে আল্লাহর নবী ভালো থাকতেন না, যাকে না শুনলে নবী ভালোবাসতেন না, যাকে সকল সময় চুম্বা খাইছে, নাকের ভিতরে নিয়ে সুগন্ধি নিছে, উনি যদি একবার বলতো, "ফুরাত নদী, তোমাকে হুসেন ডাকছে", তাহলে বলেন তো ফুরাত নদী আসতো কি আসতো না? আরে খাজা মাইনুদ্দিন, তিনি কোনো আল্লাহর পয়গাম্বর না, তিনি কোনো আল্লাহর রসুল না। ওনার হুকুমে যদি ফুরাত, কি কয়, আনা সাগরের পানি ঘটিতে যাইতে পারে, তাহলে খোদার কসম, হযরত যার ওসিলায় খাজা মাইনুদ্দিন মানে উন্নত পেয়েছে, শক্তি পেয়েছে, তিনি হচ্ছেন সাইয়্যিদাতুশ শুহাদা হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার মর্তবার মিসাল কি? আল্লাহু আকবার কাবীরা। একবার যদি বলতো, "এ ফোরাত নদী, ইমাম হুসেন ডাকছে", ফোরাত নদী পিছনে পিছনে আইতো। আলী আসগর প্রাণ ভরে পানি পান করতো, হযরত কাসিম প্রাণ ভরে পানি পান করতো, হযরত হুসেন প্রাণ ভরে পানি পান করতো। আমার বন্ধুরা, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় কারবালার প্রান্তরে যাওয়ার পরে যে দেখছে দুলদুল ঘোড়ার পাও জমিনে ডাইবে পড়ছে, এমন সময় সাথীদেরকে বলছে, "আমার সাথীরা, এই জায়গার অবস্থা বিশেষ ভালো না, তো তোমরা একটু নামো, এই জায়গায় পর্যবেক্ষণ করো, এই জমিন কার, আর এই জায়গাতে এরকম কেন হয়ে গেল?" পেয়ারে বন্ধুরা, ঘোড়ার পৃষ্ঠে থেকে সবাই নামলেন, নামার পরে দেখে ঘোড়ার পা জমিনের ভিতরে ডাবছে। এই জন্য আশিকে রসুল বলছে, দুলদুলের পাও ডাবিল, বীর রক্ত ঝরিল, নানা জানের শুভ বাণী, আজি রে ফুল ফুটিল, নানা জানের শুভ বাণী, আজি রে ফুল ফুটিল। আমার বন্ধুগণেরা, আমার বাবা জানেরা, যেই সময়ে ঘোড়ার পাও ডাইবা গেল, এমন সময় হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বন্ধুদেরকে, সাথীদেরকে ডাকা বলে, "সাথীরা গো, তোমরা সবাই এই জায়গাতে নামো, এই জায়গা পর্যবেক্ষণ করে নাও। একজন ব্যক্তি গেল বৃক্ষের মধ্যে, গাছের মধ্যে আঘাত করার জন্য, কিছু ডাল ছাল কাইটে নিয়ে আসিয়া তাম্বু বানাবো মনে করে। যেই সময় গাছের মধ্যে আক্রমণ করলো, গাছের ভিতর থেকে তাজা তাজা রক্ত প্রবাহিত হয়ে গেল। আমার বন্ধুরা, সাহাবী রাসূল চোখের মধ্যে পানি আইসা গেল। তাড়াতাড়ি দৌড়ে এসে বলে, হুসেন, কি বলবো দুঃখের কথা, ঘোড়ার তো পাও ডাবছে, কিন্তু গাছের মধ্যে যখন আক্রমণ করলাম, গাছের মধ্যে থেকে তাজা তাজা পা রক্ত বাইর হয়। হযরতে হুসেন আর জানবার মতো বাকি থাকলো না। সন্ধ্যা লাইগা গেল। সন্ধ্যার সময় ডাক দিয়া বলে, আমার বন্ধুরা, ও আমার বন্ধুরা, আমি বুঝতে পারছি আমি হুসেন আর মদিনায় যাওয়া হবে না। তোমরা এই সন্ধ্যার সময় আমি মশাল নিভাইয়া দেই, বাতি বন্ধ কইরা দেই, তোমরা সকলে যে যেখান থেকে পারো, যেমন করে পারো, এখান থেকে দূর হয়ে নিজের জীবনকে, আত্মাকে রক্ষা করো। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনিয়া বন্ধু বান্ধবরা বলছে, হুসেন গো, যেই সময় আমরা আসছি, আমরা মনে মনে প্রতিজ্ঞা করে আসছি, যে জায়গার ভিতরে আপনি হুসেনের এক ফোঁটা ঘাম হইয়া যাবে, ওই জায়গার মধ্যে আমরা সকলে রক্ত দান করে দেব। আমার বন্ধুরা, তাহলে যুবকেরা কিন্তু ওখান থেকে হটে নাই। আমার বন্ধুরা, এই ফুরাত নদীর পানি এক বিন্দু যদি হুলকুমের মধ্যে ইমাম হুসেনে খালি ঢুকতো, এক ফোঁটা পানি যদি পান করতে পারতো, খোদার কসম, খোদার কসম, এজিদি সৈন্য একটা দুনিয়ার মধ্যে জীবিত থাকতো না। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया है, मैं आया नहीं हूँ, बुलाया गया है। আমার বন্ধুরা, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ইচ্ছাকৃত হিসাবে যায় নাই। যদি ইচ্ছাকৃত হিসাবে যাইতেন, তাহলে ফুরাত নদীকে একবার উনি পানির নিচে আসতে বলতেন, উনি কিন্তু আসে নাই। নানা জানের শুনেন, ভালো করে জানে, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরে যাইবে, হোসেন শহীদ হয়ে যাবে। আমার বন্ধুরা, এই জন্য যতদিন থাকবো হোসেন প্রেমিক হয়ে থাকবো, যাতে মরার পরে হোসেন আমাদেরকে আপন করে নিতে পারে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।